এখানে খুব কম খরচে বাচ্চাদের সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ন্যূনতম খরচে প্রতিভা সেন্টারে আসুন, আপনার বাচ্চাদের সুশিক্ষা দিন, সুন্দরভাবে আপনার বাচ্চাকে শেখানো হবে, সুযোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন, আসুন।
তার সফলতা আসুক এবং উন্নতির চরম শিখরে পৌঁছে যায়, এই কামনাই আমি করব।
আপনার বাচ্চাকে সুশিক্ষা দিতে চান তাহলে চলে আসুন প্রতিভা স্টাডি সেন্টারে।
আমরা শিক্ষার অগ্রগতিকে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে উদ্বোধন করলাম
পড়াশোনার মাধ্যমে। তো তাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে, তাদেরকে সঠিক পদ্ধতিতে এবং সুদক্ষ শিক্ষক মণ্ডলীর দ্বারা এই প্রতিভা স্টাডি সেন্টারটিকে পরিচালনা করা হবে।
বিশেষত আরবি ইসলাম পরিচয়ের মেয়েদের খুবই, ছেলে মেয়েদের খুবই অসুবিধে।
HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা ১ নম্বর ব্লক শিয়াখালা পঞ্চায়েত এলাকা, ঠিক ধানকলতলা, যাকে বলে দোকানতলা, এখানে আছি। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল প্রতিভা সেন্টার। এখানে সুলভ মূল্যে সঠিক শিক্ষা, আপনার বাচ্চাকে সঠিক শিক্ষা দিতে চান চলে আসুন প্রতিভা সেন্টার। কি বললেন এখানকার মাস্টার বা অভিভাবক, তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
প্রথমেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া জানাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই যে প্রতিভা স্টাডি সেন্টার আমাদেরই বন্ধু, খুবই অন্তরঙ্গ বন্ধু হাফেজ শেখ রেজাউল সে উদ্বোধন করলেন। তো প্রথমেই আমি বলে রাখি যে এই যে প্রতিভা স্টাডি সেন্টারের মূল উদ্দেশ্যটা কি। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসার সমস্ত বাচ্চারা যারা তাদের নিজেদের জীবনকে গড়তে চাইছে পড়াশোনার মাধ্যমে, তো তাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে, তাদেরকে সঠিক পদ্ধতিতে এবং সুদক্ষ শিক্ষক মণ্ডলীর দ্বারা এই প্রতিভা স্টাডি সেন্টারটিকে পরিচালনা করা হবে। একটা খুবই উন্নততর পড়াশোনা হবে এবং সেরকমই একটা চিন্তা ভাবনা নিয়ে এই প্রতিভা স্টাডি সেন্টারকে গড়ে তুলেছেন আমাদেরই বন্ধু রেজাউল। এবং আমি প্রথমে আল্লাহ পাকের শুকরিয়া এই জন্যই করছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সূরা আলাকের মধ্যে আল্লাহ পাক যে শব্দ বলেছেন এবং কোরআন কারিমের মধ্যে প্রথম শব্দই হলো ইকরা শব্দ। এই ইকরা শব্দের অর্থই হলো পড়ো। তো মানব জীবনের প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককেই শিক্ষিত হতে হবে, পড়াশোনার মধ্যে থাকতে হবে এবং তাদের পড়াশোনার মাধ্যমে প্রত্যেক মানুষের প্রতিভাকে তুলে ধরার জন্যই এই প্রতিভা স্টাডি সেন্টার।
এবং এই প্রতিভা স্টাডি সেন্টারে আমি অবশ্যই যারা ভিউয়ার্স যারা দেখছেন হাবিব মিডিয়াকে, আমাদের হাবিব দাকে আপনারা সকলেই পরিচিত, তো প্রত্যেকে অনুরোধ জানাবো আপনাদের বাড়ির বাচ্চাদেরকে, যারা পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সমস্ত বাচ্চারা আছে, অবশ্যই আপনারা তাদের সঠিক গাইডলাইনের জন্য যে কোনো বিষয়ে ম্যাথমেটিক্স, আপনার লাইফ সায়েন্স, আপনার ফিজিক্যাল সায়েন্স ইত্যাদি সমস্ত বিষয়ে আপনারা আপনাদের বাচ্চাদের সঠিক পদ্ধতিতে পড়াশোনার জন্যে তাদের যে গাইডলাইনের প্রয়োজন আপনারা এই প্রতিভা সেন্টারে, প্রতিভা স্টাডি সেন্টারে অবশ্যই পাঠাবেন। এখানে সুদক্ষ শিক্ষক মণ্ডলী এবং সুদক্ষ আমাদের শিক্ষিকাও তানারা আছেন, তানারা যথেষ্ট চেষ্টা করবেন এবং প্রত্যেকটি বাচ্চা যাতে তাদের নিজেদের জীবনকে গড়ে তুলতে পারে এবং সঠিক পদ্ধতিতে তারা যেন সফল হতে পারে সেই চেষ্টাটাই থাকবে এই প্রতিভা স্টাডি সেন্টারের।
মানে অ্যাডমিশন কি ফ্রি? অ্যাডমিশন কি ফ্রি না পয়সা চার্জ লাগবে অ্যাডমিশন?
অবশ্যই এই প্রতিভা সেন্টার যে স্টাডি সেন্টারে যে সমস্ত কর্ণধার বিশেষ করে যারা আছেন, আমাদের রেজাউল ভাই, Rohan ভাই এবং ফিরোজ ভাই যারা আছেন, তানাদের যে সুচিন্তা ভাবনা যে বাচ্চাদের প্রতি কোনো রকম আমরা চাপ সৃষ্টি করতে চাই না এবং তাদের অভিভাবক যারা আছেন তাদের প্রতিও কোনো চাপ আমরা সৃষ্টি করব না। তো এই প্রতিভা স্টাডি সেন্টারে অ্যাডমিশন হওয়ার জন্য কোনো বাচ্চার কোনো রকম অ্যাডমিশন ফিস লাগবে না, সম্পূর্ণ ফ্রি। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে পাঠান এবং সুদক্ষ শিক্ষক মণ্ডলী শিক্ষিকার দ্বারা এখানে পরিচালনা করা হবে, আপনারা অবশ্যই পাঠান। এবং আরেকটা কথা জানিয়ে রাখি যে বাচ্চারা এখানে যারা পড়াশোনা করবে বা তাদের যে মাসিক যে একটা বেতনের ব্যাপার থাকে, অবশ্যই এদিকেও আপনারা চিন্তা করবেন না, সেটাও তাঁরা বলেছেন, আপনাদের সকলকে আশ্বাস দিচ্ছেন যে ন্যূনতম যে ফিসটা নেওয়ার প্রয়োজন সেই ফিসের দ্বারাই এই স্টাডি সেন্টারকে পরিচালনা করা হবে।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম সৈয়দ আবদুল্লাহ নুরুদ্দিন, আমি বর্তমান ফুরফুরা ফাতেহিয়া খারিজিয়া দারুল হাদিস মাদ্রাসার একজন শিক্ষক এবং আমাদের বন্ধু রেজাউল, সেও বিভিন্ন রকমভাবে বাচ্চাদেরকে বিভিন্ন জায়গায় এসে পড়ায়, কিন্তু তার একটা চিন্তাভাবনা ছিল যে আমাদের এই বিস্তীর্ণ এলাকা শিয়াখালা, সন্দীপুর, পাতুল ইত্যাদি এই সমস্ত এলাকার বাচ্চারা সঠিক গাইডলাইনের তারা শিক্ষা হয়তো পাচ্ছে না। তো সেই চিন্তাধারার মাধ্যমেই ফিরোজ ভাইয়ের সহযোগিতা এবং Rohan ভাইয়ের সহযোগিতা এই স্টাডি সেন্টারটি গড়ে তুলেছে।
আপনার বাচ্চাকে সুশিক্ষা দিতে চান তাহলে চলে আসুন প্রতিভা স্টাডি সেন্টারে। এখানে খুব কম খরচে বাচ্চাদের সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ন্যূনতম খরচে প্রতিভা সেন্টারে আসুন, আপনার বাচ্চাদের সুশিক্ষা দিন, সুন্দরভাবে আপনার বাচ্চাকে শেখানো হবে। সুযোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন, আসুন আপনারা বাচ্চাকে ভর্তি করুন। খুব কম খরচের মধ্যে আপনারা এটা মানে ভালোভাবে আপনাদের বাচ্চাদেরকে আপনারা শেখাতে পারবেন।
West Bengal Siddiqia girls high মাদ্রাসা থেকে আমি প্রতিভা স্টাডি সেন্টারে আমন্ত্রণ পেয়ে এসেছি। খুবই ভালো লাগছে। এখানে স্কুলের সাথে পাশাপাশি যে হাই মাদ্রাসার বিষয়গুলো পড়ানো হবে, আমাদের স্কুলের যেটুকু ঘাটতি থাকে টিচারের অভাবে, সেই ঘাটতিটা আশা করি এখানে পূরণ হয়ে যাবে। বিশেষত আরবি ইসলাম পরিচয়ের মেয়েদের খুবই, ছেলে মেয়েদের খুবই অসুবিধে এলাকায়। আমি এখানে, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, কিন্তু আমি এখানে চাকরি সূত্রে আছি, তাও আমি জানি যে আরবি ইসলাম পরিচয়ের এত ঘাটতি এখানে ছেলে মেয়েদের সেভাবে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা নেই। এই স্টাডি সেন্টারে এসে সেই ঘাটতিটা পূরণ হবে। ধন্যবাদ।
আজকে চকতাজপুর হরিরামবাটি দিনুর ধানকলের কাছে আমরা শিক্ষার অগ্রগতিকে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে উদ্বোধন করলাম প্রতিভা স্টাডি সেন্টার। এখানে পিছিয়ে পড়া যেসব ছেলেমেয়েরা শিক্ষার ক্ষেত্রে যারা পিছিয়ে আছে, তাদের শিক্ষাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্রতিভা স্টাডি সেন্টার গড়ে তোলা। আমরা এখানে স্কুলের সাথে সাথে হাই মাদ্রাসার সাবজেক্ট যেমন আরবি, ইসলাম পরিচয়, এটাও আমরা দেখাশোনা করব সব সাবজেক্টেই। আমার নাম মোহাম্মদ Rejaul মণ্ডল, আমি প্রতিভা স্টাডি সেন্টারের পরিচালনার দায়িত্বে আছি।
হ্যাঁ, এই প্রতিভা স্টাডি সেন্টার আজকে উদ্বোধন হলো। আমি এই স্টাডি সেন্টারে বাংলা বিভাগে শিক্ষক, মানে বাংলা বিষয়টা আমি দেখব এবং এই স্টাডি সেন্টার সফলতা আসুক এবং উন্নতির চরম শিখরে পৌঁছে যায়, এই কামনাই আমি করব। নমস্কার। আমার নাম ভারত পাল।
হ্যাঁ, ও, আমার নাম বিজু রায়। আমার বাড়ির পাশেই আজকে এই প্রতিভা স্টাডি সেন্টার ওপেনিং হলো। আমি চাইবো এই প্রতিভা স্টাডি সেন্টার ভবিষ্যতে একটা মানে সফলতার শিখরে উঠুক এবং এই প্রতিভা স্টাডি সেন্টারের যারা ফ্যাকাল্টি আছেন যথেষ্ট এফিসিয়েন্ট এবং তারা, আমি জানি তারা তাদের নিজস্বতা দিয়ে এই প্রতিভা স্টাডি সেন্টারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, এই কামনা রাখি।
শিয়াখালায় প্রতিভা স্টাডি সেন্টার চালু করেছে, কি উদ্দেশ্য নিয়ে চালু করেছেন বা এখান থেকে কি কি পড়ানো হবে বা কাদেরকে পড়ানো হবে বিস্তারিত যদি।
হ্যাঁ, আমাদের 5 to 10 পর্যন্ত সমস্ত বিষয় পড়ানো হবে এবং ক্লাস 11-12-এর আর্টস গ্রুপটা দেখা হবে। এবং আমাদের এখানে যে ইউনিক আইডেন্টিটি যেটা থাকছে সেটা হচ্ছে যে আমরা ব্যবসা হিসেবে এটাকে নিচ্ছি না যে প্রচুর প্রফিট করতে হবে, সেরকম না করে যাতে গোড়া থেকে ভিত্তি প্রস্তরকে একটা স্টুডেন্টকে মজবুত করা যায় এবং সুলভে শিক্ষাটাকে দেওয়া যায়, সেই জন্য আমরা এটা প্রচেষ্টা করছি, সৎ প্রচেষ্টা করছি। এবং আমরা চেষ্টা করব যে একটা সুলভ মূল্য রাখা, ন্যূনতম মূল্যতে আমরা একটা ম্যাক্সিমাম তাদেরকে সার্ভিস দেওয়া এবং ম্যাক্সিমামভাবে তাদেরকে সমস্ত দিকটা বজায় রাখার চেষ্টা করব। এইটাই আমাদের একটা ইউনিফিকেশান থাকছে এই সমস্ত এই যুগে, এই কম্পিটিশানের যুগে আমাদের এই স্টাডি সেন্টারের এটাই একটা ইউনিক আইডেন্টিটি থাকছে।
টিচার কারা কারা থাকছেন বা কেমন কোয়ালিটির টিচার থাকছে?
আমাদের যে শিক্ষক মণ্ডলী রয়েছে, আমাদের সমস্ত বিষয়ের ওপর এক্সপিরিয়েন্স টিচার থাকছে এবং তাদের মধ্যে বেশিরভাগটাই ব্যাচেলর অফ এডুকেশন করা রয়েছে যা এবং তাদের অভিজ্ঞতা রয়েছে প্রচুর রকম টিউশানি এবং ইত্যাদি ইনস্টিটিউশনের দিক থেকে অনেক তারা অভিজ্ঞতা সম্পন্ন। এবং এই হচ্ছে আমাদের শিক্ষক মণ্ডলী রয়েছে এখানে, আপনারা একবার দেখাতে পারেন।
বিশেষ করে
আপাতত এরপরে আমাদের যত বৃহৎ প্রতিষ্ঠানটা যত বৃহত্তর হবে, এরপর আমরা অনেক ধরনেরই চিন্তাভাবনা করব, যেমন স্পোকেন ইংলিশ, কম্পিউটার, এগুলো সমস্ত চিন্তাভাবনা করব। আমরা প্রথমে চাইছি একটা ওপেন করে নিই এবং কিছুটা আমরা জিনিসটার ভিত্তিপ্রস্তরটা আমাদের মজবুত করি, তারপর আমরা আরও চেষ্টা করব যাতে সমস্ত দিকটা করা যায় এই বিস্তীর্ণ এলাকা জুড়ে সমস্ত। এবং এই যেহেতু এটা গ্রামের দিক, এখানে সেইভাবে ফেসিলিটি নেই, কলকাতা কিংবা আরও মেট্রোপলিটন সিটির মতো এখানে অনেক কিছু ফেসিলিটি নেই, কিন্তু সেগুলো সবই আমরা নিয়ে আসবো। কিন্তু তার জন্য আমরা প্রথমে শুরু করি, তারপরে আমরা সমস্ত রকম বিষয়ই রাখবো, আমাদের পরিকল্পনা আছে।
এটা প্রপার ঠিকানাটা বলুন, এটা কোন জায়গায় আছে?
এটা হচ্ছে এটা চকতাজপুর হরিরামবাটি এবং দিনুর ধানকলধার এবং ফ্যামিলি হেলথ কেয়ার যে নতুন মেডিসিন শপটা হয়েছে তার ঠিক বিপরীতে,
31 নম্বর রোড, শিয়াখালা যাওয়ার।
31 নম্বর রুট, শিয়াখালা ধারের আগে।
আপনার নাম পরিচয়টা কি?
আমার নাম Rohan ভট্টাচার্য। আমি এই ইনস্টিটিউশনের সায়েন্সটা দেখব এবং পরিচালনায় থাকছি, এবং আমার সাথে থাকছি রেজাউল মণ্ডল এবং আমার দাদা,
এবং আরও টিচাররা রয়েছে।
হ্যাঁ, এবং আমার শিক্ষক মণ্ডলীরা রয়েছে যারা আমার সবাই আমার সহযোদ্ধা।
কি বলবেন প্রতিভা সেন্টার শুভ উদ্বোধন হয়ে গেল,
আমি কিছু বলতে পারবো না। একে দাদাকে বলতে দাও।
কি বলবেন আজকে?
শিয়াখালাবাসীদের জন্য আজ সুখবর, প্রতিভা সেন্টার শুরু হয়ে গেল। সবাই বাচ্চাদের ঘরে পাঠাবেন।
Sheakhala পঞ্চায়েতের মধ্যে একটা প্রতিভা স্টাডি সেন্টার কোচিং সেন্টার শুরু হলো। আর এই কোচিং সেন্টারে সুলভ মূল্যে বাচ্চাদের 5 থেকে 10 অবধি পড়ানো হবে। আর সবাই বাচ্চাদের পাঠাবেন, খুব ভালো কোচিং সেন্টার, ভালো অভিজ্ঞ শিক্ষক দিয়ে এখানে পড়াশোনা করানো হবে। আর আশেপাশে যত গ্রাম আছে সবাই সুবিধার্থে এখানে প্রতিভা স্টাডি সেন্টার শুরু হতে চলেছে, আজ থেকে শুরু। যেসব বাচ্চাদের ভর্তি করাতে চান, আমাদের নম্বর দেওয়া থাকবে নিচে, ওই নম্বরে যোগাযোগ করবেন।